তো বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। এই দেখো আমার এটি, এই দেখো আম কয়েকটা পাড়ি আনছে, ওই যে ইমের বাড়ি থেকে কয়েকটা কম হয়, এলা আরো পাড়ির যামু। কায় কায় এই গরমত আম খাবার ভাল পান, চলি এসো। কয়টা রে আম?
এটি পাঁচটা।
পাঁচটা কয়জনকার মুখত দিবেন? কতলা দর্শক আর পাঁচেখান আম। এলা দেখা যাক আমার কয়টা গাছের পারি, উমার কয়টা গাছের আনছে, আমার কয়টা পারি, পাড়িয়ে সেলা খামু।
তেঁতুলির বাটিটা করে এ থুলু, খাই।
তেঁতুল আম তো আর দুইটা খাই। তেঁতুলও আনছে, এই যে এই লোক আরো তেঁতুলও আনছে।
পারি যাও কুটা, মুই আম পারিম না।
এক নওয়া দে তো খাং।
দেও হে, ওইকে ইয়ে করি, ইয়ে ওই।
আইয়ো, মাথাত বোধহয় পড়িল।
পড়ছে।
পড়ছে।
মনে নেক তো, এটা নেক।
নেক। আর পিসিক দিনি দিয়া।
কয়টা রে হল?
নেও, পস পসে কাটাও। ওই ওইলে বড় বড় রানী কুড়ে কুড়ে কুড়ে। টিভি।
ওইটা খাইলে বান কায় ফেলে দিছে পাড়িয়ে। কুটো কুটো রে পড়লে গেল। বাবু মোর মাথাত পড়বে।
কেমন খেলাম করছে? নানি।
রাজা এনে দাদু উপরে গেছে। এত কুটো কুটো রে পড়লে। এই কয়টা কিতে?
ওলে নিয়ে গেছে।
এই যে। তো এই দেখো আমার আম পাড়া শেষ। এই যে এই কয়টা আম। মানসি কয়টা খাওয়িয়ে লোক।
আচ্ছা, তেতলি খাবেন তাই আসো, আমের সাথে তেতলি ফ্রি।
আর এখানে কই না খালি আমে কাটে, আমে কাটে, কথা আর কয় না। নে কথা কয়, কথা কইতে কইতে পাছে খাবার ভুলি যাই। ওই, হইছে রে, আর পারেন না। কিবেন আম খান, কিবেন দৌড়িতে দিছে না পান। তাড়াতাড়ি খাও। তাড়াতাড়ি আগত কুললে শেষ করে দিচ্ছে, কি রাক্ষস রে। কোটো তারপরে খাও, মুই পাম না পান।
সেদিনকে কুটিয়ে মুই একলাই খাসুং, কাউ আইসে নাই, এক গামলা আম একলাই খাসুং। 12টা নাকি 13টা।
এ বাবা, পেট বিষে নাই?
না, পরে শালা নবার পায় না।
না বিষে।
হয়।
এখনা বিষে নাই।
কয়দিন ওষুধ খায় তাল না পায়। মোর তালু ছাল গেছে রে নাই।
এসিলি ওই জিভে ছাল যায় মোরও।
এই ঘষা ঘষি ঘষা দেখতে দেখতে না বলবি মানছি। তিনি বল নকতে বলবে খানিয়া তোমরা খাও, মোদি খাবে, তুমি কিছুই খান না। এরা খাওয়া থেকে প্রমাণ সহ দেখাতাম। চাটিতে চাটিতে পুলিশ আসবে। ওই কলা পাতা একটা খাওয়া যাবে না, কারো না দিয়ে কি পরে একটা খাওয়া যাবে না। পাতা নাহলে লাউর পাতা আনবো না। হাতে ঘষি দিচ্ছি। এলাই পড়লে গয় একজন উল্টিয়ে এসকেটেন হয়া। এসকেটেন আরো কাক কয় রে নন্দিনী?
ওই যে এসকেটেন হয় রে। কাক হয়, ওই হইলে হইলে, ওই এক্সকেটেন বা দুই সেকেন্ড। হ্যাঁ। ওই চিনি ছাড়া চলবে না, খালি খাবেন, না খালে নাই।
দোকান যাবে না?
না, মুই দোকান যাম না, আমার শ্যাম্পু আছে।
ওই যে আরো একজন আমের গন্ধে গন্ধে ওই বাটি ধরি আসি যাচ্ছে নাকি তো?
তুই আমার মুখিয়া।
বাটিত করে জানি চিনি আনলেন না? চিনি আনলেন না? আমারও আজ শেষ হইছে।
না, ওই নবনে ছাড়ে যাচ্ছ না।
চিনি ছাড়া এত কে স্বাদ রে?
এইখানে দেখা এক নন্দিনী।
গামলা নিয়ে বসছে।
ওদি ওদি যা, ওদি যা।
বাবু ঘুরে আও, ঘুরে যা, ঘুরে আও। ঘুরে আও, ঘুরে আও। বাবু ঘুরে আও।
এমন গিয়া।
ওই বেটা ছোয়া, আম খাও। এত স্বাদ কে? টেঙার মতন স্বাদ।
তোমরা আর কোন বাড়ি খাও?
এই মধ্য, এটি মধ্য টিভি দিয়ে দেখাবো তাড়াতাড়ি। মতটা কষ্ট টেঙ্গে, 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 টেঙ্গে।
এখন আমার ভিডিও করছি।
চিনি ছাড়াও এ মানসি একটা কথা কইছে, মানসি বলে সেই দাদ্দারা।
আস্তে এ, চাকাত চাকাত করো, এ, চোখে টোখে ঢোকে না।
ইনি হয় একজন একজন করে মুখ তুলে ধরছে।
কেমন আছে নন্দিনী?
এ, চাকাত চাকাত করো, এ। বিয়ের মতন শ্বাস।
ভাতের নাগান করি খায় বা।
তুই বাড়িতে তো।
দেখ। ভালো দেখা যায় শাড়ি পরলে।
মেয়ের খার বানা ফেলে দিল তোমার।
না, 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 ফেলে দিল। ভান পাটি, ভান পাটি বলো, কান পাটি, ভান পাটি।
ভান পাটি ঘন করে ফেলে দিবে।
এই বছর দুই দিন মুই খালি আম খালুম এই যে। সেদিন অমন হয়েছে। কাঙ্গই খায় না, 12টা আম কাটি একলা খালে তাহলে মরিম না। 12টা আম মুই একলা খাসুম। এদি কাটিয়ে ওদিখানে খেয়া দেয়া, অতি ধরি গেছুম, কাউই খায় না। তাহলে এক গামলা আম শেষ। চিনি ছাড়া শেষ।
ইয়ে হলে আম বেশি হচ্ছে, খুঁড়িছে না, আনতে গিয়ে। খালি চাকার বাকার করে গেছে। হইছে ভালো করে, সারাইছে না।
সেই স্বাদ।
দুই তিনটে আম আছে। দুইটা পারবে। দুইটা আমার বড় বড় দুইটা আছে না?
তুইও কেমন কর কাহি ঠাম্মের মতো, কয় না নিয়ে।
সেই স্বাদ হয় নাই।
কয় না একটা দেখাও।
একটা করে যে একটা আম ছিল না?
বাড়ি যা।
হ্যাঁ? ওইটা আমরা দিই।
কয় না সাপে নিয়ে এলো খালি।
বুঝতে পারবি?
বাবা, ভাত আছে তোমার?
তুই তো কামড়ায়, নাহলে বাড়ি চল যা।
ও।
বন্ধ কর।
এইটা দিছে না।